নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আমি আলোচনা করব আমাদের সব থেকে আমাদের রাজ্যের একটা গর্বিত গর্ব করার মতো ব্যক্তি, হ্যাঁ তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত সবার প্রিয় mithun chakraborty। সিনেমা জগতের বিশেষ একদম উল্লেখযোগ্য ভূমিকা পালন করা ব্যক্তি, নাম হচ্ছে mithun chakraborty। আপনারা চিনেন, আপনারা জানেন, হয়তো হয়তো বলতে না, আমি শিওর কি যে আপনারা মিঠুন এই চক্রবর্তীর mithun chakraborty র সিনেমা অবশ্যই দেখেছেন। দর্শক, সেই mithun chakraborty আজকে একটা বিশাল পুরস্কারে তাকে সম্মান করা হলো। দেশের একটা বিশাল পুরস্কার, দেশের একটা বিশাল সেই সম্মানটা দিয়ে আমাদের বাঙালি মিঠুন চক্রবর্তীকে সম্মান দেওয়া হলো। এবং কি সেই সম্মান দেওয়াতে আমাদের বাঙালি সমস্ত যে পশ্চিমবাংলার বাঙালি, পশ্চিমবাংলার বাইরে যে বাঙালি আছে, দেশ বিদেশের যে বাঙালি আছে, সবাই এক সবাই একটা গর্বিত ফিলিং করছে যে আমাদের বাঙালির মতো এরকম একটা পুরস্কার আমাদের বাঙালি, আমাদেরই একজন বাঙালি পুরস্কার পেল, যা গোটা দেশের বিখ্যাত এবং কি দেশের না দেশের বাইরেও একটা বিখ্যাত একটা সেই পুরস্কার। সেই পুরস্কারটা হচ্ছে দাদাসাহেব ফালকে পুরস্কার। দাদাসাহেব ফালকে পুরস্কার একটা হচ্ছে দেশের সর্বোচ্চ একটা পুরস্কার, যে পুরস্কারটা আমাদের আমাদের সবার প্রিয় mithun chakraborty পেয়ে গেছে, মানে পেল আর কি। তবে যাই হোক, যে ব্যক্তিটা আমাদের সিনেমা জগতে হুম সিনেমা জগতে এত পরিশ্রম করেছে, এত খেটেছে, এত অভিনয় করেছে। দেখুন, ছোট্টবেলা থেকে, আমি ছোট্টবেলা থেকে, শুধু আমি না, হয়তো আপনারাও সেই ছোট্টবেলা থেকে এই মিঠুন চক্রবর্তীর সিনেমা অবশ্যই দেখে আসছেন। সেই ছোট্টবেলা, আমি যদি আমার ছোট্টবেলাকার কথা বলি, তাহলে আমি সেখানে বলতে পারবো তখন কিন্তু এরকম মোবাইল ছিল না, হ্যাঁ ঠিকভাবে এরকম নেট ইন্টারনেট তো ছিলই না, মোবাইল ছিল না, এবং কি কালার টিভিও ঠিক সেরকম আসেনি। তখন ছিল black and white T V. Black and white T V আমাদের পাড়ার যে আমরা ছেলে থাকতাম কয়েকটা আর কি ছোট ছোট, তারা ভাড়া করে আনতাম। মানে কোনো যে কোনো অনুষ্ঠান হোক, পিকনিক হোক, হ্যাঁ বিয়ে বাড়ি, সেবা বাড়ি কিংবা অন্য কোনো অনুষ্ঠান, হ্যাঁ হলে ওইটা মাস্ট লাগবে যে তোমাকে একদিন দেখাতেই হবে, ভাড়া করে আনে। অবশ্য আমরাই ভাড়া করে আনবো, টাকাটা শুধু দিবে যার বাড়ি অনুষ্ঠান লাগবে সেই ব্যক্তিটা, অবশ্যই সেই ব্যক্তিটাই দেবে। তো আনতাম আমরা, বলতে খুব ভালো লাগছে সেই ছোটবেলার দিনগুলোর কথা, যা আজ মনে হয় মানে স্মৃতি হয়ে আছে। তো এইভাবে ভাড়া করতাম, চলে যেতাম পাশের দোকানে, সেখানে ভাড়া করতাম। সেখানে ক্যাসেট ছিল, ভিসিআর কেটে ক্যাসেট, আপনারা অবশ্যই হয়তো যারা মানে একটু আমার সমবয়স্ক কিংবা আমার থেকে বেশি বয়স্ক, তারা অবশ্যই বলতে পারবেন যে আগে ভিসিআর ছিল, সেই ভিসিআর দিয়ে বড় বড় ক্যাসেট ছিল, সেই ক্যাসেটটা লাগিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি লাগাতে লাগা চলতো। আর সেখানে ব্যাটারি, তাও আবার ইলেকট্রিকও ছিল না, তখন ইলেকট্রিক ছিল না, এখন তো বাড়ি বাড়ি ইলেকট্রিক পৌঁছে গেছে, হাতে হাতে মোবাইল। হ্যাঁ, তো তখন কিন্তু ইলেকট্রিক ছিল না, লাইন ছিল না, ব্যাটারি ভাড়া করে আমরা একটা একটা ব্যাটারি, একটা colour black and white T V আর একটা ভিসিআর এনে সারা রাত দেখতাম। সেই পাড়ার সমস্ত লোক এসে সেখানে আসতো, সেখানে বসে আমরা সবাই মজা করে হই হুল্লোড় করে সিনেমা দেখতাম। তো সেটার আনন্দটাই আলাদা ছিল, সেটার মজাটাই আলাদা ছিল। একসাথে সমস্ত পাড়ার লোক একসঙ্গে বসে সিনেমা দেখা, তাও আবার মিঠুন চক্রবর্তীর সিনেমা, আরো মজা চলে আসতো। এই মিঠুন চক্রবর্তীর সিনেমাগুলো এতই ভালো লাগতো আমাদের পাড়ার, আমাদের পাড়ার আমি শুধু কথা বলবো না, আমাদের ভারতবর্ষের সমস্ত প্রাপ্তবয়স্ক যারা ছিল, মানে বয়স্ক ব্যক্তি এবং কি বয়স্ক মহিলা, তাদের মিঠুনের বই লাগবে, এবং কি বাচ্চাদেরও বাচ্চাদেরও মিঠুনের বই লাগবে, মিঠুন চক্রবর্তীর। না হলে কিন্তু ওই দিনটা ভালোই যাবে না আর কি, বেকার হয়ে গেল, টাকাগুলো আনে ভাড়া টাড়া করে বেকার হয়ে গেল, মিঠুনের সিনেমা নাই, অমুক নাই তমুক নাই। তো সেক্ষেত্রে অবশ্যই মিঠুন চক্রবর্তীর সিনেমা থাকতো, বই থাকতো, তো সেটাই আগে আমরা চালাতাম, তো ওই সিনেমাটা আগে লাগা নাকি, তো মজা করে দেখতাম আর কি। তো এটা শুধু আমাদের পাড়ার কথা না, এটা সমস্ত গ্রামের, সমস্ত পাড়ার কথা, সমস্ত পশ্চিমবঙ্গ, সমস্ত ভারতবর্ষের কথা। সমস্ত ভারতবর্ষের লোকরাই যখন তখন এইভাবে দেখতো আর কি, যখন ইলেকট্রিক ছিল না। তারপর আসলো কালার টিভি। কালার টিভির একটা ব্যাটারি দিয়ে সারা রাত চলতো না, দুটা ব্যাটারি ভাড়া করতে হতো। সাথে তখন ভিসিআর এর বদলে আসলো ভিসিডি, তারপর আসলো ডিভিডি, তারপর ডিভিডির পর এখন আসছে, এখন ডিজিটাল হয়ে গেছে, এখন নানা রকম আধুনিক নিত্য প্রয়োজনীয় জিনিস চলে আসছে আর কি। তবে যাই হোক, হুম যাই হোক, ওগুলো কথা আমি ছেড়ে দিলাম। সব থেকে যেটা ইম্পর্টেন্ট হলো সেই ব্যক্তিটা, আমি যখন ছোট্ট এবং আমার থেকেও যারা আমার বড়, তারাও ছোট্ট থেকে সেই মিঠুন বই দেখে দেখে বাংলা বই করলো, তারপরে হিন্দি বই, হিন্দি জগতে চলে গেলো। অনেক দিন ধরে হিন্দি সিনেমা করার পর করতে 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 এত বয়স হয়ে যাওয়ার পর সিনেমায় মেন ভূমিকা পালন করা, এটা সব থেকে একটা কিন্তু বিশাল ব্যাপার। আর সেই সেই বিষয়টাই করে আসছেন আমাদের বাঙালি mithun chakraborty, সেই ভূমিকাটাই পালন করে আসছে একদম ম্যান ভূমিকায়, কোনো সাইডে অভিনয় করেনি, একদম ম্যান ভূমিকায়। যেমন আমি যদি বলি যে এত বড় বয়স্ক হয়েও ম্যান ভূমিকায়, সেগুলো হচ্ছে মহাগুরু, হ্যাঁ, তারপর তুলকালাম, তারপর এমএলএ ফাটাকাষ্ট, মিস্টার ফাটাকাষ্ট, এমনকি সেই সিনেমাগুলো ডায়লগ মারাত্মক, এক ছবলের ছবি মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মারাত্মক সিনেমা। এমনকি তখন যে সিনেমাগুলোতে ভিড় হতো, মানে কি বলবো, আর টিকিট পাওয়া যেত না, সিট অ্যাভেলেবেল থাকতো না, সবসময় আউট অফ স্টক, মানে সিটের ক্ষেত্রে আর কি। তো যাই হোক, সেই ব্যক্তিটা পুরস্কার পেল, দাদাসাহেব ফালকে পুরস্কার। তো শুনে আমাকেও একটা মানে ভালো ফিলিং লাগলো আর কি, মানে যে যা এতদিন ধরে ব্যক্তিটাকে যে আমি দেখে আসছি সিনেমার পর্দায়, হুম এবং কি এখন আমার দাদুর বয়স প্রায় আর কি মতো, সেই ব্যক্তিটা এখনো সিনেমা করছে, এখনো বই করছে, সেই ব্যক্তিটা পুরস্কার পাচ্ছে, শুনে আমাকেও ভালো লাগলো। আর এদিকে যদি আমি বলি একটু আমাদের পশ্চিমবাংলার কথা, তো বুঝতে পারছেন যে দল করে তাকেই মহানায়ক ঘোষণা করা হয়। যেমন সোহম, সোহম কি ও তো মানে কি বলবো আর, অনেকেই চিনেই না সোহমকে, অনেকেই চিনেই না সোহমকে, অনেকে জানেই না, অনেকে সিনেমায় দেখেনি, হুম অনেকে পছন্দই করে না সিনেমা, তাকে মহানায়ক ঘোষণা করে বসে আছে, মহানায়ক পুরস্কার দিয়ে বসে আছে আমাদের রাজ্য সরকার। আর আমাদের ভারত সরকার কিন্তু সেভাবে করে নেই, যে ব্যক্তিটাকে সবাই চিনে, যার যে ব্যক্তিটার সিনেমা সবাই দেখেছে, হ্যাঁ সেই ছোট্টবেলা থেকে এখনো পর্যন্ত সেই ব্যক্তিটাকে পুরস্কার দিয়েছে, এবং কি সেই ব্যক্তিটা এই পুরস্কার পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট যোগ্য। কি দর্শক, আপনাদের কি মনে হয়, আপনি কি মিঠুন চক্রবর্তীর বই দেখেননি? অবশ্যই দেখেছেন, আমি শিওর করে বলছি, হ্যাঁ আপনি অবশ্যই সিনেমা দেখেছেন এই মিঠুন চক্রবর্তীর, সেই ছোট্টবেলা থেকে আজও পর্যন্ত সিনেমা করে আসছেন। তো এই মহানায়ক মহানায়ক আমি সরি মহানায়ক না, দাদাসাহেব ফালকে পুরস্কার পাওয়াতে আমাদের ভারতবর্ষের অনেক ব্যক্তি শুভেচ্ছা জানিয়েছে টুইটারে, এক্স হ্যান্ডেলে, আমাদের প্রধানমন্ত্রী সম্মান ইয়ে শুভেচ্ছা জানিয়েছে, আরো অনেক অনেক যা মহান মহান ব্যক্তি, মহান মহান ব্যক্তি, পাওয়ারশীল ব্যক্তি, তারা শুভেচ্ছা জানিয়েছে। আমাদের পশ্চিমবাংলার অনেকজন শুভেচ্ছা জানিয়েছে, যেমন আমি বলি প্রসেনজিৎ, ঋতুপর্ণা, হুম এবং কি আরো অনেকজনেই মানে সম্মান মানে শুভেচ্ছা জানিয়েছে আর কি। তবে আমাদের যে পশ্চিমবাংলার বিশেষ একজন ব্যক্তি আর কি পাওয়ারে আছে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, হুম যতই হোক পশ্চিমবাংলার যেভাবে হোক আমাদের মুখ্যমন্ত্রীকে কিন্তু সব দিক থেকেই চিন্তা ভাবনা করতে হবে এরকম একটা, কারণ মুখ্যমন্ত্রীর পদে আছে, আর মুখ্যমন্ত্রী যেহেতু বাঙালি, তো বাঙালি বাঙালি একটা যদি পুরস্কার পায় বা এরকম সম্মান পায়, তাহলে বাঙালি অবশ্যই শুভেচ্ছা জানাবে না? অবশ্যই জানাতে হয়, আর এটা জানাতে মানে উচিত। তবুও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বাঙালি হয়ে সে বাঙালিকে শুভেচ্ছা জানায়নি, আজও পর্যন্ত জানায়নি, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো দেখা যাক এই দুই একদিনের মধ্যে শুভেচ্ছা জানায় কিনা। যদি দুই একদিনের মধ্যে শুভেচ্ছা জানালো তো জানালো, না হলে আর কখনো জানাবে না, এটা ভাবা যায়। তো দর্শক, আজকে এই ভিডিওতে এটাই ছিল বলার। হুম আপনি কি আনন্দিত, খুশি যে এই mithun chakraborty দাদাসাহেব ফালকে পুরস্কার পেল? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে আমার এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।